যে সমস্ত জাকের ভাইয়েরা তরিকতের গোলামি করে জীবন ভর রাসূলুল্লাহর সত্য তরিকার গোলামি করে যারা কবরে চলে গেছে, সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ, এই মুহূর্তে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও। এখানে অনেকের জন্য দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ, মোহাম্মদ শফিজউদ্দিন, মোহাম্মদ কাদের জিহাদি, লুৎফুর রহমান, মোবারক ভাই, আমার এই ভাইয়ারা কয়দিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করেছে, জেলার কর্মী প্রধান পরিশ্রম করেছে, মহানগর উত্তর দক্ষিণের কর্মী প্রধানরা আজকে কয়দিন যাবৎ তাদের ঘুম নাই, তাদের খাওয়া নাই, আরাম নাই, আয়েশ নাই। আল্লাহ, আজকে যেই বাগানটা সাজাইলো, এই বাগান সাজানোর জন্য কত কষ্ট পরিশ্রম খেদমত তারা করেছে, তুমি সকলের খেদমত তুমি কবুল করে নাও। মুর্শিদ আমার আল্লাহ সাজাইছে আজ প্রেমের মেলা রে, দয়াল মুর্শিদ রে, তোমার মাঝে দেখি আমরা নূর নবীজি রে। আমরা যারা হাত বাড়াইছি আমার বাবার উসিলায় আমার নবীর দিদার নসিব করে দিও। আজকের মাহফিলের তাবারক সকল রোগের দাওয়াই হিসেবে তুমি কবুল করে নিও। আমি গুনাহগার, আমার ডাইনে বামের সামনে আমার বাবার গোলামরা তোমার কাছে ভিক্ষুকের মতো হাত উঠায় রাখছে, চোখে পানি, তোমার কি মায়া লাগে না? আজকের এই মোনাজাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমি ভাবি না আজকের আখির মোনাজাত আমাকে পরিচালনা করতে হবে। আমার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তুমি মাফ করে দাও। আমাদের সুখ দুঃখের নালিশ শুনে সান্ত্বনা দেওয়ার জন্য কেবলাজান হুজুর স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরদের ইমাম আলহাজ মহামান্য খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও। খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সুস্থ রেখে হায়াত বাড়ায় দাও। খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি সাহেবকে সুস্থ রেখে হায়াত বাড়ায় দাও। খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদি সাহেবকে সুস্থ রেখে হায়াত বাড়ায় দাও। রব্বুল আলামিন, এই দুনিয়ার থেকে যেদিন আমরা অন্ধকার কবরে চলে যাব, ওই দিন আমার বান্ধবরে শিয়রে বসাইয়া দিও। কেবলাজান বলতেন, বাবা তোদের কোনো ভয় নাই, শয়তান কোনো ক্ষতি করতে পারবে না, নিদান কালে তোমরা আমার কুলে শুয়ে থাকবা, মায়ার নবী তোমাদের সামনে আসবে, আমার নবীর চেহারা দেখতে দেখতে তোমাদের খাতে বাবিল খায়ের হবে। ওই দিন আমার দয়াল বান্ধব রে শিয়রে বসাইয়া নূর নবীজির নূরময় চেহারায় আনোয়ার দেখতে দেখতে আমাদের জবানে জানি করে দিও লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।